agartala র প্যারাডাইস চৌমুহনীতে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি বাইশ দফা দাবি নিয়ে তিন ঘন্টার গণ অবস্থানে বসার ডাক দেওয়া হয়। আর এই বিষয় নিয়ে সোমবার agartala র কলেজ টিলা এলাকায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সেখানে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের সাধারণ সম্পাদক ধীরেন্দ্র সিং বলেন, গরিব অংশের লোকদের ঋণ মকুব করা, বেকার সমস্যা দূরীকরণ, শ্রমজীবী কৃষকদের স্বার্থান্বেষী দাবি এবং ভাষাগত ধর্মীয় সংখ্যালঘুদের অধিকারকে জোরদার করার জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গণ অবস্থানের উদ্যোগ গ্রহণ করা হয়।
যে সেখানে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেকারদের কোনো কর্মসংস্থান নেই। অন্যদিকে সেখানে কোভিড পরবর্তীতে এবং কোভিডের পূর্ববর্তীতেও আমরা দেখেছি সেখানে বড় বড় শিল্পপতি এবং পুঁজিপতিদের তাদের ঋণ মকুব করা হয়েছে, কিন্তু সেখানে গরিব অংশের মানুষের ঋণ কখনো মকুব করা হয়নি। তাই শ্রমজীবী কৃষক এবং সমস্ত মানুষের তাদের বিশেষ করে পিছিয়ে পড়া যে জনগণ, S C, S T, O B C, minority, এখানে ভাষাগত সংখ্যালঘু রয়েছে এবং ধর্মীয় সংখ্যালঘু রয়েছে, তাদের অধিকার সংগ্রামকে জোরদার করার জন্য আমরা ত্রিপুরা জনজাতি সংগ্রাম পরিষদ আমরা এই বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। এবং শুধুমাত্র সেটা ত্রিপুরাতে সীমিত থাকবে না। আমাদের গত যে কেন্দ্রীয় সম্মেলন হয়েছে সেই সম্মেলনে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা এসেছেন। আমরা ত্রিপুরা থেকে শুরু করে আজকে সমস্ত উত্তর পূর্বাঞ্চলের থেকে আমরা একটা বৃহৎ একটা ফেসিবাদ বিরোধী এবং লগ্নি পুঁজির বিরুদ্ধে আমরা একটা লড়াই সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের যে দাবিগুলা সেই দাবিগুলোকে সংগ্রাম করার জন্য আমরা আগামী ত্রিপুরাতে এই কুড়ি ফেব্রুয়ারি agartala প্যারাডাইস চৌমুহনীতে আমরা এখানে বাইশ দফা দাবির উপর আমরা তিন ঘন্টার আমরা গণ অবস্থানে আমরা যাচ্ছি। এখানে যেমন জাতিবিদ্বেষী সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেমন আমরা দাবি রয়েছে, সেখানে আমরা বিভিন্ন অংশের মানুষের তাদের তাদের শিক্ষা থেকে শুরু করে ভাষাতে উন্নয়ন থেকে শুরু করে এবং সংরক্ষণ এবং বিভিন্ন জনগোষ্ঠীদের স্বশাসন এবং বহুস্তরীয় স্বশাসন নিশ্চিত করার জন্য আমরা সেখানে দাবি আমরা জানাবো। পরবর্তীতে আমরা এই দাবিগুলিকে সামনে রেখে আমরা বৃহত্তর গণ আন্দোলনে আমরা যাচ্ছি।